আচ্ছা, আমরা এখন যেটা করব সেটা হচ্ছে ছবি দেখে সংখ্যা লিখি আর কথায় লিখি। সবার লক্ষ্য থাকবে বোর্ডে। দেখো কত সহজে আমরা এটা তৈরি করব।
আমি পারি স্যার।
প্রথমে আমাদের দেখো একটা মাকড়সার ছবি, তার পেটের মধ্যে আমাদের কিছু অঙ্ক দেওয়া, 1 2 3।
3।
কটা অঙ্ক আছে?
3 মানে 123।
সবাই লক্ষ্য করবে। হ্যাঁ, বোর্ডে সবাই বোর্ডে লিখবে। তাহলে আমাদের তিনটে অঙ্ক, 1 2 আর 3। এটা দিয়ে আমাদের সংখ্যা বানাতে হবে। মাকড়সার কটা পা থাকে? 6টা। তো আমাদের 6টা সংখ্যা বানাতে হবে আলাদা আলাদা, এক হলে কিন্তু হবে না। তো সবার প্রথমে আমরা চেষ্টা করব সংখ্যা তৈরি করা। কি তৈরি করা? সংখ্যা। খেয়াল রাখবে। হ্যাঁ বলো।
যেমন 312 হবে, এবার 213 হবে।
আচ্ছা, আমি এক এক করে আসি। দেখো সহজে কি করে বানাবো। তাহলে প্রথমে আমরা দুটো পা আঁকলাম,
আমি পারবো স্যার।
এই একটা এই একটা, ভালো করে লক্ষ্য করবে। তারপরে আরো দুটো আঁকলাম। প্রত্যেকটাই আমরা কিন্তু সংখ্যা বানাবো প্রত্যেকটা পায়ে,
আচ্ছা আমি পারবো।
ধীরে ধীরে। যারা পারো ভালো, যারা পারো না তারা দেখে নেবে। সবার প্রথমে আমি পেটের ভেতরে যে তিনটে অঙ্ক লেখা সেটাকে আমি দেখব। 1 2 3। কজন? তিনজন, তাই তো? তিনজন তো?
হ্যাঁ।
ব্যাস। প্রথমে কি আছে লিখে ফেলো 1।
1
তারপরে কে?
2 3।
তারপরে লিখে দাও একদম যেমন আছে তেমন। হয়েছে? এইবার চলে আসো, সঙ্গীতা পরে করবে। পরের অঙ্কটা আমি যখন তৈরি করবো সংখ্যা, দেখো প্রথমে কে লিখে দাও, ওপরে দেখো 2 আর 3, এদের জায়গাকে পাল্টে দাও।
3 আর 2। 3 আগে হবে, তারপরে 132।
প্রথমে 3 দাও, পরে 132 হয়ে গেল।
হ্যাঁ, সংখ্যা পাল্টে গেল।
তাহলে দেখো এরা দুজন কিন্তু আলাদা সংখ্যা হয়ে গেল। শতকের ঘরে দুজনে 1 বসে রয়েছে। এবার কি শতকের ঘরে আবার 1 বসাবো?
না,
না, একের বদলে আমি 2 বসাই,
2 আর 1 আর 3। 2 1 3।
2 বসালাম, ধীরে 2 বসিয়ে দিয়েছি।
2 1 3।
পড়ে রয়েছে আমার কি 1 আর 3, 1 আর 3 পড়ে রয়েছে, তাই তো?
13।
তাহলে বসাও 1 আর 3, 200।
213। 213 স্যার, 213। 13।
তাহলে 2কে আমরা এবার কিন্তু শতকে বসিয়েছি।
হ্যাঁ।
ঠিক পরের পায়ে 2কে শতকে বসিয়ে দাও।
তাই তো?
হ্যাঁ।
এবার 1 আর 3 জায়গা পাল্টে দাও, জায়গা পাল্টে দাও 1 আর 3-এ।
হ্যাঁ, তিন হবে, তারপরে এক হবে না, 231 হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে 3 পরে ছিল, তাকে আগে নিয়ে আসো, 1 আগে ছিল, 1কে
পরে
হয়ে গেল 200।
31।
তাহলে দেখো একটা, দুটো, তিনটে, চারটে পায়ে চারটে সংখ্যা। এবার চলে যাবো বাকি দুটো পায়ে।
তিনে।
ভালো করে দেখো, প্রথমে 1কে শতকের ঘরে বসিয়েছি, 2কে শতকের ঘরে বসিয়েছি, 3কে কি বসিয়েছি?
হ্যাঁ। না,
এবার বসাবো। তাহলে 3কে বসিয়ে দিলাম শতকের ঘরে, 3কে বসিয়ে দিলাম শতকের ঘরে, 3কে বসিয়ে দিলে আমার 1 আর 2 পড়ে থাকলো। এবার 1 আর 2 পরপর যেমন লেখা লিখে দাও,
1 আর 2 312, 312, 312, 321, 321।
হয়ে গেল। এবার দেখো 3 শতকে, 3 শতকে, এখানেও 3 শতকে। তাহলে এবার 1 আর 2 এর জায়গা আমি তাহলে প্রথমে 2 পরে, দেখো ভালো করে দেখো, আমার মাকড়সার 6টা পায়ে 6টা সংখ্যা হয়ে গেছে।
পাল্টে 2 301।
এটার জন্য দেখতে পাচ্ছ না? আচ্ছা, তাহলে আমার 6টা পায়ে 6টা সংখ্যা হয়েছে। এবার খোঁজো তো, দেখো তো একই সংখ্যা হচ্ছে কিনা, কোথাও 6টা আলাদা আলাদা হয়েছে, তাই না?
না, ও স্যার, বুঝে গেছি।
তাহলে এই যে অঙ্কটা আমি আর একবার বলে দিই, অঙ্কিতা আর একবার বলে দিই, ভালো করে দেখো, বুঝতে পেরেছো?
স্যার, আমিও বুঝি। হ্যাঁ, স্যার, আমিও বুঝে গেছি।
যারা বোঝোনি তারা আবার দেখো, একজন, দুজন, তিনজন, তাই তো?
হ্যাঁ।
তিনজন আছে। তো প্রথম জনকে আমি দুবার শতকে লিখবো, তারপরে 2 নম্বর জনকে আমি দুবার শতকে লিখবো, 3 নম্বর জনকে আমি আর দুবার শতকে লিখবো। পড়ে থাকবে যারা, তাদেরকে আমি আগে পিছে করে সংখ্যা তৈরি করব। এইভাবে সংখ্যাগুলো তৈরি করতে হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখি তোমাদের করতে দেবো একটা।
আমি করবো।